আসসালামু আলাইকুম। দেখেন বাংলালিংক কামিজের জন্য কাপড় প্রত্যেকটা বারে ভিডিওর সময় আমি দেখাই, এইভাবে দুই ভাঁজ চার পাট করব, দুই ভাঁজ চার পাট করে এইভাবে রাখবো। তবে এই ভাঁজটা এই বাম মুড়েতে রাখতে হবে এই সাইডে। তো এখন এটার জন্য কি করব, মাপ নিয়েছি, এটা লম্বা 42, 34, কোমর, এটা বডির মাপ 34, কোমর 30 এবং নিচের ঘেরটা 22। এটা পুট আছে 13, হাতা আছে 15, মুহুরি আছে 10, গলা আছে 5। আমি প্রথমে নেব গলা, গলা 5 ইঞ্চি, গলার মাপ সমান, এটা 5 ইঞ্চি নিয়ে নিলাম। এই গলা, এর নাম গলা, 5 ইঞ্চি নিলাম। এখন এই 34 ইঞ্চি বডির জন্য আমি কত নেব, মহড়া, যেটাকে আরমোল বলা হয়, মহড়া নেব 7 ইঞ্চি। এই জায়গাতে 7 ইঞ্চি, এর নাম মহড়া। এটাকে হলো 6 দিয়ে ভাগ করব, 6 ভাগের 1 ভাগ প্লাস 1 ইঞ্চি নিলেই হয়। তারপর নিতে হবে শেষ, এই জায়গা থেকে শেষ কত নিব, শেষ 15 ইঞ্চি, 14 বা 15 ইঞ্চি নিলেই হবে। এখানে 15 ইঞ্চি নিলাম। আর টোটাল এখান থেকে সাইড ফাড়াটা কত দূর নিব, 21 ইঞ্চি, 21 ইঞ্চি নিব। নেওয়ার পরে লম্বা নিতে হবে, লম্বার মাপের সাথে আরও 3 ইঞ্চি যোগ করব। লম্বা আছে 42 আর 3 নিলে 45 ইঞ্চি, এটা নিলাম। এখন পুট গলাটা এই জায়গা থেকে 2.5 ইঞ্চি নিব। অনেকে আছে এটাকে 3 ইঞ্চি নেয় না, 3 ইঞ্চি নিলে গলাটা একটু সাইডে মেলে যাবে, 3 ইঞ্চি নেওয়ার প্রয়োজন নেই, 2.5 ইঞ্চি নিলে হবে। এখান থেকে পুট লাইন নিব কতটুক, এই যে পুট 13 আছে, 13-র অর্ধেক 6.5 আর হাফ ইঞ্চি যোগ করলে 7। এই জায়গাতে আবার পুট ডাউন দিতে হয় হাফ ইঞ্চি দিয়ে। এখন আমি ছাতির লাইন কত নেব, এই মহড়ার থেকে ছাতির লাইন যাবে, এই জায়গায় ছাতির লাইন নিতে হবে। মহর এই যে ছাতিটাকে 4 দিয়ে ভাগ করে 8.5 আসবে, 4 8 32, 4 নং 36, 8.5 আসে। 8.5-এর সাথে যদি 1 ইঞ্চি 9 9 10 নিতে পারি, নিম্ন 1 ইঞ্চি, 9.5 নিলেও হবে, 10 নিলেও হবে। তারপরে কোমর লাইনটা নিব আমরা, বেশিরভাগ এটার থেকে 1 ইঞ্চি কম নিলেই হয়। এবং এই জায়গাতে যা আছে এই ছাতির লাইন সমান এই হিপের লাইনটা নিলেই হবে। এটা হলো হিপের লাইন 10, 10 নিলাম। এখান থেকে এই জায়গায় আর বর্ডারটা কত নিব, 22 ইঞ্চি, 22-এর অর্ধেক 11, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিলে 12। এটা নিয়ে কাটবো, এইভাবে কাটিং করব। গলাটা আপনার ইচ্ছা মতো দিবেন, কেমন দিবেন, গোল গলা দিবেন না পান গলা দিবেন না মিনার গলা দিবেন, ইচ্ছা মতো নিবেন। এটা দিয়ে এইভাবে নিব, এটা নিলাম। এখন আমার এই জায়গা থেকে ধীরে ধীরে এইভাবে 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 কাটিং করে এদিক দিয়ে আসবে। এটা গোল করতে হবে, এইভাবে গোল করে নিলে নিচটা রাউন্ড হবে। এর নাম বাংলা লিঙ্ক, এর নাম বাংলালিংক কামিজ। এটা 2 ভাঁজ 4 পাট। এরকম সূত্র সহকারে জানতে হলে নিয়মিত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ইনশাল্লাহ নতুন নতুন সূত্র দিয়েই আমি শিখাবো। এটা ধারণা দিলাম একটা।